আমি ওই অঞ্চলে বিরোধী দলনেতা। দেখুন, প্রধানের আর্থিক অবস্থা খারাপ এটা বলছি, উপপ্রধানও যে বিশাল আর্থিক সম্পন্ন বাড়ির ছেলে তা নয়, দুজনের।
ভাঙাচোরা বাড়িতে বসবাস প্রধানের, উপপ্রধান সবজি বিক্রেতা, সততার সাথে জীবনযাপন। এখনো পর্যন্ত এই গ্রাম পঞ্চায়েত নজির বলে মনে করছেন সকলে। বাম ও বিজেপির দাবি সিপিআইএম থেকে ধার করা উপপ্রধান, আর তৃণমূলের সবাই চোর, তাই সততা বেশি দিন থাকবে না। চন্দ্রকোনা দুই ব্লকের বান্দিপুর এক গ্রাম পঞ্চায়েতের বর্তমান তৃণমূলের দখলে। পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েত দখল করতে মরিয়া হয়ে ওঠে তৃণমূল ও বিজেপি। জানা যাচ্ছে গ্রাম পঞ্চায়েতের পনেরোটি আসনের মধ্যে বিজেপির দখলেই যায় সাতটি, তৃণমূলের দখলে যায় সাতটি এবং সিপিআইএম একটি। তারপরেই সিপিআইএম থেকে তৃণমূলে যোগদান করানো হয় সিপিআইএম এর জয়ী প্রার্থী তরুণ সামন্তকে। গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন করা হয় খারুসা গ্রামের জয়ী তৃণমূলের পঞ্চায়েত সদস্য পিঙ্কি দোলইকে, আর উপপ্রধান করা হয় আটঘরা গ্রাম থেকে জয়ী পঞ্চায়েত সদস্য সিপিআইএম থেকে আসা তরুণ সামন্তকে। কিন্তু এই প্রধান ও উপপ্রধান কেন আলোচনার বিষয়? রাজ্যে যেখানে নেতাদের বড়সড় বাড়ি, একাধিক গাড়ি, উঠছে দুর্নীতির অভিযোগ, ঠিক সেই সময় এই গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের বিষয়টা একেবারেই আলাদা। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ সামন্ত পেশায় সবজি বিক্রেতা। নিয়ম করে সকালে বাজারে আসেন, সবজি বিক্রি করেন, তারপর সময় মতো গ্রাম পঞ্চায়েতে যান। অপরদিকে গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কির ভাঙাচোরা মাটির বাড়িতে বসবাস। তার দাবি, শুধু চাই অল্প একটু আবাস যোজনার বাড়ি। তবে প্রধান আর উপপ্রধানের এই ধরনের জীবনযাপন সাধারণত চোখে পড়ে না বললেই চলে। আর এদিকে সবেতেই রাজনীতি, বিজেপি সিপিআইএম এই ঘটনার কথা স্বীকারও করলেও তীব্রভাবে কটাক্ষ করেছেন শাসক দল তৃণমূলকে। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
আপনার স্বামী
আমার স্বামী আমার স্বামী কাজ করে, সে রাজমিস্ত্রি।
কিসের কাজ করে? আপনি প্রধান, আপনার স্বামী বাড়ি আপনার
তিরপল টাঙানো আছে। আগিটা এমনভাবে জিনিসটা তৈরি, বাড়িটা তৈরি করা আছে, ভাববেন যে কাঁথের, কাঁথের নয় কিন্তু ঝিটে বাড়া। পেছনটা একদম ঝিটচাল ধুয়ে একদম ছেড়ে পড়ে গেছে। বৃষ্টি হলে তিরপলগুলি টাঙানো আছে, নিচের দিকে সোপ করে করে বন্যার মতন জল আসে। এখন পেছনের দিকে তিরপল টাঙানো থাকে তিনটে চারটে।
মাঠে মাঠেও তো কাজ করতে যান?
মাঠে মাঠে হচ্ছে তোমার আলু আলুর সিজনে আমি ধানের কাজটা কমই পারি, ধানটা কাটতে পারি, এঁটাতে পারি না।
হ্যাঁ, ঠিক প্রধান হয়ে যান কেন এসব করতে?
হ্যাঁ, গরিব মানুষ তো খেত তো খেতে হবে না।
প্রধানরা এসব কেন? প্রধানদের তো অনেক টাকা বাড়ি পাকা বাড়ি করেননি কেন?
না না, সেটা ভুল বলছেন, সেটা ভুল বলছেন। আমার যেই ক্ষেত্রে আমি যেটা আমি জানি আর যেরকম আমি আছি সেরকম আমি বললাম আপনাদেরকে। আমার মাঠে কাজ করি, এখনও করি, এখনও করি।
তাহলে কিভাবে কিভাবে অফিস সামলান?
অফিসও সামলাতে হয় আমাকে, কাজও করতে হয়, অফিসও সামলাতে হয়।
এই উপপ্রধান নাকি আপনাদের বাজারে বসে,
হ্যাঁ, উপপ্রধানের তো খুব কষ্ট, ওনারও বাড়ি মাটি, তারও ওই একই সমস্যা।
সে বাজারে আর সবজি বিক্রি করে।
হ্যাঁ, সবজি বিক্রি করে, তার ওইটি সবজিটাই ওর পেশা, ওইটি হচ্ছে ওই না ওই রোজগার না করলেও সে খেতে পারে না।
বিভিন্ন
যেটা নিই না, যেটা নেব না, সেটা আমি কখনোই বলবো না।
কত কতদিন এইভাবে থাকতে পারবে?
যতদিন আমি আছি বেঁচে ততদিনই থাকবো।
এই
আমি এইটাই চাইবো যে আমার একটু বাড়িটা যেমন দেখে এসে একটু যদি বাড়িটা যদি দেয় একটু ভালো হয় আর কি, আর কিছু চাই না।
খুব কষ্ট হচ্ছে না? গ্রাম পঞ্চায়েত উপপ্রধান তো আপনি, কোন গ্রাম পঞ্চায়েত আপনার?
হ্যাঁ, আমি উপপ্রধান গ্রাম পঞ্চায়েত, বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আপনি তো বাজারে সবজি বিক্রি করেন, একজন উপপ্রধানের সবজি বিক্রি করেন কেন?
সবজি তো আমাদের অভাবে, অভাবের ঘর, অভাবের মানে যেটা বলে অভাব অনটনের মধ্যেই আমি মানুষ হয়েছি। সেরকম পরিস্থিতি তো আমার নেই। আগে চা আগে মানে খুব বেকার, আমি পড়াশোনা করেছি বিএ পর্যন্ত, বিয়ে করে কোনো চাকরি চাকরি বাকরি পাইনি আমি। চাকরি না পাওয়ার ফলে আগে অনেক মুনিশ খেটেছি বা খেটেছি, এখন এবারে আর সেটাও পাচ্ছি না। না পাওয়ার ফলে এখন হাটে বসি। আর বাজার
বাজারে বসেন কত কত মানে দীর্ঘদিন ধরে বাজারে বসেন?
আর বছর দশেক হচ্ছে বাজারেই বসি আমি এখন। পড়াশোনা ছাড়ার পর থেকেই বাজারে কাজ করি।
আপনি তো বামেদের হয়ে টিকিটে জিতেছিলেন, তারপরে তৃণমূলে যোগদান করলেন,
হুম হ্যাঁ, বামদের হয়ে ছুটেছিলাম, এখন তৃণমূলের হয়ে কাজ করছি।
উপপ্রধানের দায়িত্ব পেয়েছেন।
হুম হুম পেয়েছি।
কিন্তু এই যে উপপ্রধান একজন মানে বাজারে বসছেন, মানে লজ্জা লাগছে না বা অন্য কিছু, যে উপপ্রধান তো গাড়িতে সাধারণত আসে, টাকাটা বড় বাড়ি, এই ধরনের?
হুম কে কী করেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি আমি সেদিকে নয়, আমি সৎ সৎভাবে কাজ করতে চাই। আমি মনে করি যে আমার যেটা কর্ম আমি সেটাকে আমার জীবিকা হিসেবে মেনে নিই এবং মানুষের কাজ করতে এসেছি। জীবিকার যতটুকু সময় পাই আমি আমার জীবিকার মধ্যে লাগাই, যতটুকু পাই গ্রাম মানুষের জনসেবায় সেটা নিয়ে করতে নিয়ে করি।
পিঙ্কি দোলই প্রধান,
হ্যাঁ,
কেমন তো পারিবারিক মানে অবস্থা কি কেমন,
বাড়ির অবস্থা খুবই মানে একদম নিকৃষ্ট মানের, খুবই ওই কাজকর্মের মধ্যে চলে আর কি।
কিভাবে চলে সংসার ওদের?
ভাইপো মানে ওই পিঙ্কি স্বামী, ওরা মিস্ত্রির কাজ করে। হ্যাঁ, ওইভাবেই দিন কাটে সংসার।
প্রধান উপপ্রধান তারা মাটির সঙ্গে মিশে, মানুষের সঙ্গে মিশে কাজ করে এবং মানুষকে সাথে নিয়ে কাজ করে।
আপনারা কিভাবে দেখছেন?
প্রথমত হচ্ছে প্রধান বা উপপ্রধান যেই হোক, তার কাছে যে কোনো জীবিকাই ছোটো তো নয়। সবজি বিক্রি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।